ওই যে কথায় আছে না, অন্ধের দেশে আয়না বিক্রি করা লাগে না। কারণ যেটা অন্ধের দেশ, সেই দেশে আয়না বিক্রি করলে ওই যে চেহারা দেখাতো না, সবাই তো অন্ধ। আন্দাকে শয়তানে ধরে রে, সবাই তো অন্ধ, চেহারা দেখবো কচুতে। তো অন্ধের দেশে আয়না বিক্রি করুন লাগে না, আর মূর্খের দেশের মধ্যে জ্ঞানের কোনো দাম নাই। যাই হোক, আমি এত জ্ঞানী মানুষ না, এত জ্ঞানের কথা কই পারতাম না। আমি যেটা কইবার চাইতাছি, বাংলাদেশ হইছে একটা দুর্নীতিগ্রস্ত একটা দেশ, দুর্নীতিতে ভরপুর এই বাংলাদেশ। এটার মধ্যে বাংলাদেশের অন্য কিছুর অভাব থাকতে পারে, মাগার দুর্নীতির অভাব নাই। এটা হচ্ছে আমার সোনার বাংলাদেশ। আর নয়তো দেখেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেই একটা মামলার রায় কিংবা একজন আসামিরে ধরবো একটা রায়, সেই হানতে যে আসামির একটা ধরবো, এই নিউজটা লিক হয়ে জায়গা। চিন্তা করছেন বিষয়টা একবার চিন্তা করছেন? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিউজ লিক হয়ে জায়গা, এর চাইতে বড় লজ্জার জিনিস, দুঃখের জিনিস কি আরো আছে? নাই। চিন্তা করেন, জুলাইয়ে গণহত্যা যেই পুলিশ কর্মকর্তারা আছিল, কর্মকর্তা কর্মচারীরা, এগরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালতে রায় হইতেছে, এগরে গ্রেফতার করার লাগিয়া। ওই খবর লিক হয়ে জায়গা, লিক হয়ে গেহাইরা মানে এইখানতে ফোর্স যা তারে ধরার লাগিয়া ওইখানে যা দেখা যান সোনাচান তো নাই গা, সোনাচান তো ডিউটিতে আইসে না, তারে খুঁজে পাওয়া যাইতেছে না, কোনো হানো নাই। কি একটা অবস্থা, একটা বার চিন্তা করছেন কেমন সোনার বাংলাদেশ এটা? এই যদিও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অবস্থা যদি এই হয়, এখান থেকে যদি লিক হয়ে জায়গা, তাহলে কেমন হইব? এই যে জুলাই গণহত্যার এত এত পুলিশ, তারা নাকি নিজেরা তাগর নিজে জমি বাঁচানির লাগিয়া, যেরকম বাইরের দেশের আইছিল ছাত্ররা, অন্য দেশের আইছিল, বাংলাদেশের পুলিশটা ওই এটি মনে হচ্ছে বাইরের দেশে আইছে তাকে জমি কাইরা নিব, এটা মনে হইরা মারছিল। এটা একটা বিচার হওয়া দরকার। বিচারটা করবো কেমনে? দরবার গেলেই দেখাই পুলিশ নাই, ওইটা নাই তার জায়গার মধ্যে। খবরটা ইহানতে লগে লগে লিক হয়ে যাইতেছে গা। তার মানে কি করতে হইব?
আঙ্গর গুড়ার মধ্যে হইছে গা সমস্যা। মূল কথা মানে খাস বাংলা কথা যেটা, সরিষার মধ্যে ভূত। যেই ভূত আনছি আমরা সরিষা, এই সরিষা আনছি ভূত তাড়ানির লাগিয়া, ওই সরিষার মধ্যেই ভূত। ভূত তাড়াইম কেমনে? ভূত তো তাড়ান যাইতো না। আসলে আঙ্গর দেশের মানে অবস্থা কোনো সময় ভালার হইতো না। এটা মানে সোনার বাংলাদেশ কোয়া চলতো না তো, এটা কই দিব কয়লার বাংলাদেশ, কয়লার। কারণ ওই আগস্টের পরে ওখানে যেসব স্বৈরাচার আছে, এটি হন নিউজ লিক করে দিতেছে। মোট কথা সরিষার মধ্যে ভূত, আগে সরিষা পাল্টাইতে হইব, এটাই করতে হইব, এছাড়া কোনো উপায় নাই।